নমস্কার বন্ধুরা, Green World টার্গেটের বাগানে আজ যে গাছগুলি দেখাবো, গাছগুলির সাথে সাথে আমি এই গাছগুলির কিভাবে পরিচর্যা করি সেগুলো দেখাবো। এটা অবশ্য বেথো শাক এই হয়ে গেছে গোড়াতে বেথো শাক, এবং খুব বড় হয়ে গেছে, খাওয়াও হয়নি। আর এই যে দেখুন ধনে পাতাও প্রায় ধনে হতে চলেছে। এই যে ধনে এত হয়ে গেছে না, আর কত খাবো। এই যে দেখুন ধনে হয়ে গেছে, এরা বেথো শাক বেরিয়ে গেছে, ডাঁটা নোটে কাটোয়া ডাঁটা, এই যে এগুলো আবার বেথো শাক, এটা কিন্তু মেথি শাক, এখানে আবার ধনে পাতাও আছে। তো এইভাবে ধনে পাতা ডোগা তুলে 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 এগুলোই থাকে বহুদিন। আবার গোড়ার পাতা বেরোবে, যে ডাল বেরোবে, এই ধনেও তুলি, আবার এখান থেকে ধনে পড়ে সেখান থেকেও আবার চারা বেরিয়ে যায়। আর এই যে দেখুন এই কাটোয়া ডাঁটা, এই ডাঁটাটা কিন্তু এই যে শাক হিসেবেও আপনারা খেতে পারেন। এই ডাঁটাটা কিন্তু একবার লাগালে না আর লাগাতে হয় না। আর নোটে ডাঁটা বা নোটে শাক খাওয়া যে কত উপকার আপনারা জানেন। আর শুধু গাছে পোকামাকড় মারবো জৈব উপায়ে, সেটা তো আছেই, জৈব উপায়ে অবশ্যই করবো, যেহেতু আমরা বাড়িতে নিজেরাই খাই, তো তার জন্য একটু গাছগুলোর দিকে নজর দিতে হয়। এই যে দেখুন যেমন একটু পোকা পোকা হয়ে গেছে, এই পাতাটা আমি ফেলে দিলাম, তো যাতে পরিষ্কার সুন্দর ঝরঝরে পাতা থাকে। কোথাও পাতা পেকে গেছে, গাছগুলোর দিকে একটু নজরও দিতে হয়। এই যে ডাঁটা নোটে, এটা আর একটু বড় হলেই ধরুন একটা তুললেই একদিনের হয়ে যাবে। আমি সব রকমই বাগানে করি, একটা কোনো জিনিস যে প্রচুর করে দিলাম তা করি না, আর তাতেও কিন্তু অনেক হয়ে যায়। যেন ধনে পাতা প্রতিদিন আর কত খাবো, তাও ধনে পাতা বাটা করে রাখি। এই যে বেথো শাক, প্রতিদিন একই শাক খাবো কি, তাই এগুলো দেখুন বীজ হয়ে যাচ্ছে, কত বড় হয়ে গেছে গাছটা। এগুলো কেটে কেটে এক একদিন তুলে নেব। আর এই যে লঙ্কা গাছের, লঙ্কা গাছের এখানে এখানকার লঙ্কাই কিন্তু তুলে বীজ করে সে তারই আবার চারা তৈরি করেছিলাম আমি একটা জায়গাতে, চারা তৈরি করে সেই লঙ্কাই লাগিয়েছি বাড়িতেই। বাড়ির যে বীজ, আপনারা বাড়িতে শুকনো লঙ্কা যদি আনেন, সেই শুকনো লঙ্কার বীজ দেখবেন কোটোতে তলার দিকে খানিক পড়ে থাকে, সেগুলো যদি ফেলে দেন না তাতেও কিন্তু চারা বেরোবে। তো লঙ্কা চারা কিন্তু আমি কখনোই কিনি না, আর টমেটোও তাই, টমেটো চারাও কিনি না। আর যেটা কিনি না কুমড়ো চারা, কোনো দিন কুমড়ো বীজ কোনো দিন কিনি না। তো আপনাদের সেটাই আমি বলবো। এই যে দেখুন লঙ্কা গাছ, এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, আর একটা নিজের থেকে হয়ে গেছে সাতটা, সাতটা গা লঙ্কা গাছ আছে, এতে কিন্তু অ্যাভেলেবেল, এত লঙ্কা ধরবে না। আর যেটা দেখাবো খোল জলটা কেমন করে দেব।
এখানে এই যে একটি ছাঁচি কুমড়োর গাছ আছে, ছাঁচি কুমড়োর গাছটি এটিও কিন্তু নিজের থেকেই হয়েছে। যদি ছাঁচি কুমড়োর গাছ আমার সচরাচর নিজের থেকে হয় না, তবু কোনো রকমে কিছু ছাঁচি কুমড়োটা তো আগেই তুলে দিই, ওটা তো পাকতে দিই না, কিন্তু কোনো রকমে হয়তো এক্সট্রা বীজ মাটির তলায় চারা তৈরি করার সময় এক্সট্রা বীজ হয়তো পড়ে গেছিলো কোথাও, তাই দেখলাম যে ছাঁচি কুমড়োর চারাটি বেরিয়েছে এই বছর। এই বছর কিন্তু ছাঁচি কুমড়োর বীজ আমি পুঁতিনি, তো হয়তো গত বছরেরই কিছু ব্যাপার ছিল। তো যাই হোক, কুমড়ো চারা বেরোয়, কিন্তু ছাঁচি কুমড়ো চারা কী করে বেরোবে? ছাঁচি কুমড়ো তো পাকা কেউ খায় না, আমরা কুমড়ো পাকা খাই, তার বীজ সবজি পচা সবজি খোসার সাথে ফেলি, সেখান থেকে কুমড়ো চারা বেরোয়, কিন্তু ছাঁচি কুমড়ো তো কাঁচা খায়, পাকা তো খায় না। তো তাও দেখলাম ছাঁচি কুমড়ো বেরিয়েছে, হয়তো কোনো রকমে বাজার থেকে যে বীজ এনেছিলাম সেটাই হয়তো কোনো রকমে ছিল মাটির তলায়। তো এই ছাঁচি কুমড়ো গাছটা এখনও কিন্তু কোনো জালি আসেনি, তাই আমি এটি টু জি কাটিং করে দিলাম। এই যে ডোগাটিতে আমি একটু কেটে দিলাম, আর এই ডোগাটিও কেটে দেবো একটু, কারণ এটিতে কোনো জালি আসছে না। এই যে এগুলি কিন্তু পুরুষ ফুল, এগুলি পুরুষ ফুল, এগুলিতে কোনো জালি আসছে না। আর স্ত্রী ফুল কোনগুলি? স্ত্রী ফুল দেখাচ্ছি। এই যে কুমড়ো যেটা ধরেছে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে স্ত্রী ফুল, তলায় একটি জালি থাকবে। আর এই যে এটি হলো পুরুষ ফুল। তো স্ত্রী ফুল হলেই যে সেটি গাছটি যে হবে, ফলটি যে হবে এমন কোনো মানে নেই, পাশাপাশি পুরুষ ফুলও ফুটতে হবে, কারণ মৌমাছি প্রজাপতি এসে যে পরাগায়ন করবে তার জন্য পুরুষ ফুল দরকার। এবং পুরুষ ফুল যদি হাতে হাতে হ্যান্ড পলিনেশন করে নেন তাহলে তো কথাই নেই, তাহলে ফলটাও বড় হয়, যে কোনো ফলই, তাতে কুমড়ো হোক, আপনার বাড়ির গাছের ড্রাগন হোক, সবই হ্যান্ড পলিনেশন আমরা করে দিই। তো এটা আমি লক্ষ্য করিনি, তাই এখানে এই আড়ালে ছিল, তাই আমি হ্যান্ড পলিনেশন আমার করা হয়নি। ফুলটি এখন মুখটি বন্ধ হয়ে গেছে, আর করা যাবে না, যেদিন হবে ফুলটি সেদিনই করে নিতে হবে। তো এবারে দেখাই আমি খোল জল। এক মুঠো খোল নিয়ে একটা পাঁচ লিটারের ঢাকা দেওয়া বালতিতে আমি ভিজিয়ে রাখি। তিন দিন পর সেই জলটাই আমি একটা এইরকম দশ লিটারের বালতির জলে পুরোটা মিশিয়ে দিই দশ লিটারের বালতি জলে। তারপর আমি সেইগুলি আবার বিভিন্ন গাছে গাছে দিতে থাকি। খোল জল যত পাতলা হবে ততই ভালো, তাতে আপনি সপ্তাহে একদিন দুদিনও দিতে পারেন। কিন্তু খোল জল যদি মোটা হয়ে যায় তাহলে কিন্তু অনেক গাছ মারা যেতে পারে। তাই যতটা সম্ভব চেষ্টা করবেন পাতলা করে দিতে। সব কিছু যে বলে দিলেও হবে না, নিজস্ব অভিজ্ঞতা দ্বারাও কাজ হয়। কারণ আপনি হয়তো দেখলেন যে খোল জল আরে যেটা পাতলা করেছেন আর একটু পুরু দিলে ক্ষতি নেই, তাহলে সেক্ষেত্রে আর একটু পুরু করেই দেবেন। তো এইভাবে আমি বাগানের পরিচর্যা করি। তো আপনারা যাদের আমার বাগান ভালো লাগে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর কমেন্টে জানাবেন। কিন্তু কমেন্টে কোথা থেকে জানাচ্ছেন সেটাও কিন্তু দয়া করে একটু লিখবেন। যারা কমেন্ট করছেন কোথা থেকে বলছেন সেটা একটু দয়া করে জানাবেন, কারণ আমার সেটা জানলে যদি একটু দূর দূর থেকে জানে তাহলে আমার ভালো লাগবে। সেটা বাগানের ব্যাপ্তিটা আমার কোথায় কোথায় যাচ্ছে ভালো লাগবে সেটা। তো আপনারা বাগান করুন এবং ফুল তো থাকবেই, বাড়িতে পুজোর ফুল লাগবেই, কিন্তু ফুলের সাথে সাথে যদি কিছু ফল গাছ হয় এবং সবজি গাছ হয় তাতে তো ক্ষতি নেই। সবজি গাছ হলেও আপনার বাড়ির কিছুটা চাহিদা মিটবে, চাহিদা মেটার থেকেও জৈবভাবে বাড়িতে তৈরি করে পাবেন। এবং প্রথম প্রথম শুরু করুন যে সমস্ত গাছগুলোতে পরিশ্রম কম আর পরিচর্যা একটু কম লাগে, জল কম দিতে হয়, সেই সমস্ত গাছগুলো দিয়ে শুরু করুন। আস্তে আস্তে চাপটা নেবেন, দেখবেন খুব ভালো লাগবে। আজ রাখি, দেখা হবে আবার পরের ভিডিওতে। গাছ করুন, খুব খুব ভালো থাকুন।